দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি একটি মধুর বিস্ময় নিয়ে আসতে পারে। বড় লক্ষ্যের পেছনে ছুটে চলার পাশাপাশি ছোট ছোট আনন্দগুলো উপভোগ করার দিকেও মনোযোগ দিতে হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, পরিবারের সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা তিন এবং সাত। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ছোট জিনিসের মধ্যে সৌন্দর্য খুঁজে পেতে পারেন। জীবনে বড় ঘটনার চেয়ে ছোটোখাটো চমৎকার মুহূর্তগুলো যে আনন্দ দিতে পারে, এই দিনটি আপনাকে তা মনে করিয়ে দেবে। ব্যবসায় মিশ্র ফল, পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা আটচল্লিশ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ করেই বিশ্বাস এবং সংযোগের মুহূর্ত আসতে পারে। আপনার কথা ও কাজের প্রভাব থাকবে, তাই পরিস্থিতি অনুযায়ী নমনীয় এবং দয়ালু থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যবসা গতানুগতিক, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি মনে করিয়ে দেবে যে ছোট জিনিসও আপনার পথ পরিবর্তন করতে পারে। ছোটোখাটো আনন্দ উপভোগ করতে হবে, জীবনে চলার পথে হালকা থাকতে হবে এবং পারিবারিক জীবন সুখে শান্তিতে বিরাজ করবে। ব্যবসায় ধনাগম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো যাবে। আপনি যে কাজগুলো অনেক দিন ধরে শুরু করতে চাইছিলেন তার অগ্রগতি দেখতে পাবেন। আর্থিক দিক থেকে দিনটি লাভজনক থাকবে। আপনার সৃজনশীলতা বাড়বে এবং নতুন কিছু শিখতে পারবেন। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। জীবনে কোনো ভালো খবর আসতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা চোদ্দ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা আইনি পেশায় আছেন তাদের জন্য দিনটি খুব ভালো হতে পারে। সমাজে সুনাম বৃদ্ধি পাবে, সংসারে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্রফল, বাড়িতে আত্মীয়র সমাগম হতে পারে। শুভ রং কালো, শুভ সংখ্যা আঠেরো। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনের শুরুটা ভালো যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে ভালো খবর পেতে পারেন এবং বাড়িতে সুখের পরিবেশ বজায় থাকবে। ব্যবসায় ধনাগম, কর্মক্ষেত্রে দিনটি ভালোই কাটবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয় এবং চার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের দায়িত্ব পূরণ হতে পারে।
চাকরির পরিবর্তনের সুযোগ আসতে পারে এবং কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পরিবারের সকলে মিলে আনন্দে থাকবেন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ এবং তিন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। কাজের চাপ বাড়বে, তাই ধৈর্য ধরে কাজ করুন। স্বাস্থ্যের প্রতি নজর দেবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। দিনের শেষে পরিবারের সঙ্গে সময় কাটান, যা আপনাকে মানসিক শান্তি দেবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাতাশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সম্পত্তি সংক্রান্ত কাজে লাভজনক হবে। আটকে থাকা অনেক দিনের টাকা ফেরত আসতে পারে এবং আর্থিক অবস্থা মজবুত হবে। সংসার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ বাড়বে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা একচল্লিশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ইতিবাচক। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আছে। সামাজিক কাজে আপনি সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন, যা আপনার সম্মান বৃদ্ধি করবে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনার উদ্ভাবনী চিন্তা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা তেতাল্লিশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটিতে সতর্ক থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভালোভাবে চিন্তাভাবনা করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ ক্ষতির সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, ধৈর্য ও বুদ্ধির সাহায্যে তা মোকাবিলা করবেন। সন্ধ্যার দিক থেকে মানসিক শান্তি পাওয়ার জন্য ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজ করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। দর্শক বন্ধুরা, বারোটি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city. You know I always.